ও সময় খানো আপনি আমি এমনও যুবক সন্তান অকল আছেন মার বাপরে কইতেও না খানো যার উজাইয়া উজাইয়া বাপে জিগেন বাবা খানো যাইতাই বুঝতাই নাই তুমি। মা গিয়া কইতরা বাবারে খানো যাইতে তুমি ভাত খাইলে না, খাট খাট করি না, তোমার মাত বুঝিয়া না, আমি মাতিও না, তুমি এখন মাথা গরম আছে। আর ও হেন দাঁড়ো গিয়া আমি তোমার ডিউটিত যাই আর দোয়া করিও, ওহনো গিয়া দোয়া লইতরা হেন খেয়ে চিন্তা তো আপনারা মুরব্বী মানুষ আছেন, এর লাগে আমি মাত অন্য নেই না। তো হেন গিয়া কইতরা আমি যাই আর দোয়া করি আমার লাগে, বুঝছো নি, আর বিকালে ঘুরিয়া আইমু। ওরে ভাই যার কাছ থেকে দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ তাবারক তাআলা আপনার আমার সৃষ্টি করছেন, কিন্তু মাঝখানে মাঝখানো দুইজনের উসিলায় আপনি আমি দুনিয়ার জমিনের মধ্যে আইছি। এর কারণে এই দুইজনের অবদান, ওই দুইজনের অবদান আপনার আমার উপরে আছে। ওই জনম দুঃখিনী মার বাপ হর অবস্থাত হর এতেবারে আপনি কষ্ট তাকইন না কেনে মার বাপর সামনে গিয়া মার বাপর সামনে গিয়া ঝিড়িঙ্গি দিয়া মাতিবা না, গাদ্দারি দেখাইবা না। ও ভাই আজকে তুমি টাকা পয়সাওয়ালা হইছো, এমনও যুবক সন্তান আছে আজকে কোটি টাকার মালিক আছেন না? মাটিতে বুঝা যাননি না বুঝা যান না, সময় কমে যায় মক্তসর করে লইমু। তো এমন মানুষ সকল আছেন কোটি টাকার মালিক, কিন্তু তাই মনে করেন এই কোটি টাকা তো আমি আমার ইনকাম করছি, আমি খামাইছি, কিন্তু না, আপনার ওই লাখ টাকা কোটি টাকার পিছনে আপনার মার চকুর পানি, আপনার বাপর চকুর পানির কারণে আপনি আজকে লক্ষ কোটি টাকার মালিক বনছেন। আমি রমিজুল ইসলাম আপনার সামনে বোয়ার না ইলিম আছে, না আমল আছে, না আমি আমার কাছে কোনো যোগ্যতা আছে। আজকে এই জায়গাত বোয়ার পিছনে সবথেকে বেশি আমার আসাতিজা সকলের অবদান তো আছেও, আর সব থেকে বেশি অবদান আমার মার চকুর পানি, আমার বাপর চকুর পানি আল্লাহ কবুল মঞ্জুর করছেন, যার কারণে আজকে আমি ও পর্যন্ত আইয়া পৌঁছেছি আলহামদুলিল্লাহ। তো যে যে হালতের মধ্যে পৌঁছেছি, যতক্ষণ পর্যন্ত পৌঁছেছি, এর পিছনে চাইয়া দেখবা, আপ এর পিছনে চাইয়া দেখবা আপনার পিছনে যে টাকা পয়সার মালিক হইছেন কিবা তো যোগ্যতা হাসিল করছেন, সব তাকিয়া বেশি খাওয়ার অবদান যদি তাকিয়াও থাকে তাহলে জনম দুঃখিনী মার বাপ ও দুইজনের অবদান, ঠিক না নি? ও দুইজনের অবদান থাকার কারণে অত দূর আইয়া পৌঁছেছি। কিন্তু যেই সময় আমি টাকা পয়সাওয়ালা হয়ে যাই, আমি কুট পিন্নেওয়ালা বনি যাই, বুকুর মধ্যে টাই লাগানেওয়ালা বনি যাই, পার মধ্যে দামি জুতা লাগানেওয়ালা বনি যাই, ও সময় এখনো আমার চোখটা একটু বদলি যায়, চোখটা একটু বদলি যায়। এই সময় আমার আহলিয়া মাহতারামা আমার বিবিরে হইয়া আমি আমার ডিউটির মধ্যে যাই। সকালবেলা ডিউটির যাইতে সময় গড় থাকি বার হইয়া বিবির সামনে গিয়া সেলুট মারিয়া যাই, অথচ যাইন জনম দিলারে ভাই আটিতে পারেন না, ফাত হবত নাই, যাইন জনম দিলা আটিতে পারেন না, ফাত হবত নাই, বিছনার মধ্যে পড়িয়া আসেন, হন গিয়া সেলুট মারো না, দোয়া পাইবা, রাস্তাত গিয়ালে গাড়ি অ্যাক্সিডেন্ট হইতো নাই, রাস্তাত গিয়ালে প্যারালাইসে ধরতো নাই। মার বাপর কাছ থেকে দোয়া লইয়া যাও, মার বাপর দোয়া সব থেকে বড় দোয়া। আপনি আনাচে কানাচে ঘুরইন, মানুষের কাছে গিয়া দোয়া চাইন, কিন্তু এই দোয়া মানুষে আপনার লাগি দোয়া করিয়া দিবা, আল্লাহর কাছে কবুল হইতেও পারে নাও হইতে পারে। মার বাপর কাছে গিয়ে আপনি দোয়া লইন, মার বাপর সামনে গিয়ে আপনি দোয়া লইয়া যাইন, ওই দোয়া আল্লাহর কাছে কবুল মঞ্জুর হইব রে ভাই। আপনি আমি আজকে ব্যবসার মধ্যে যাইয়ার, খাজ খামর মধ্যে যাইয়ার, মজদুরি করবার লাগি বার হইয়া যাইয়ার, ও সময় এখনো আপনি আমি এমনও যুবক সন্তান অকল আছেন মার বাপরে কইতেও না খানো যার উজাইয়া উজাইয়া বাপে জিজ্ঞেন বাবা খানো যাইতাই, বুঝতাই নাই তুমি। মা গিয়া কইতরা বাবারে খানো যাইতে তুমি ভাত খাইলে না, খাট খাট করি না, তোমার মাত বুঝিয়া না, আমি মাতিও না, তুমি এখন মাথা গরম আছে। আর ও হেন দাঁড়ো গিয়া আমি তোরা ডিউটিত যাই আর দোয়া করিও, ওহনো গিয়া দোয়া লইতরা হেন খেয়ে চিন্তা তো আপনারা মুরব্বী মানুষ আছেন, এর লাগে আমি মাত অন্য বাই নেই না। তো হেন গিয়া কইতরা আমি যাই আর দোয়া করি আমার লাগে, বুঝছো নি, আর বিকালে ঘুরিয়া আইমু। ওরে ভাই যার কাছ থেকে পকেটও মাল আসেনি, আপনি তো সময় ঘুরিয়ে আইতরা চাইবা পকেটও মাল আসেনি, আপেল আঙ্গুর আতরানি ওখান চাইবা। আর ওই যে জনম দুঃখিনী মা বিছনার মধ্যে বুয়াত আসেন, জানালা বাই চাইবা যে আমার ফুয়ার মুখ হুকনা নি, কোনটা খাইয়া আইছে নি, আমার ফুয়ারে কিতা খানি দিতাম এখন, যা বেটি খানো যা, আমার ফুয়া আইছে, ফুয়ার মুখ সামান্য বাদ দে, ভাত রান্ধিয়া দিয়ে। ও যেন খুঁজাইতরা এই আপনার হকিকতান আপনার লগে মহব্বত, আর যেন পকেটে দিয়ে যাইতরা এই পকেটের মহব্বত, ও মানে অগুন্তর মহব্বত করেই নেই। আমার দুস্থ হলার বুজুর্গ হল খেওয়ার বিবি হলার বিরোধিতা করিয়ান না, কিন্তু ওখান বুঝাইতাম চাইছি যে বিবি হলরে আপনারা গুরুত্ব দিন, হ্যাঁ বিবির কথা মানার জরুরত মানতা, আনাই তো পরিবারও মানে ঝগড়া লাগি যাইব, ঝগড়া লাগি যাইব, ফিতনা লাগি যাইব, অশান্তি সৃষ্টি হয়ে যাইব। সবরে মানতা ঠিক আছে, বাইরে সবর উপরে মা বাপ রাখো না, মার বাপরে সবর উপরে রাখো না। আমার মায়ে যেখান কইবা বস ওখান, এখান আর উল্টিত না। আমার জনম দুঃখিনী বাবায় যেখান কইবা, আমার জনম দুঃখিনী মায়ে যেখান কইবা বস ওখানও রাইট, ওখানেও ঠিক আছে সিদ্ধান্ত, এখান নিশ্চয় এখানের পিছনে কোন কামিয়াবি আছে, কোন বালাই আছে। আর নাইলে আপনার বিবির কথায় আপনি কোন কারণে চলতা? যে মায়ের জন্ম দিলা, দশ মাস দশ দিন পেটের মধ্যে রাখলা, যে মারে এত কষ্ট দিলাম, যারে যারে খান দিছেন আপনি, আমি জন্ম যেই সময় দুনিয়ার জমিনে জন্মগ্রহণ করছি, যারা যারা খান দিছেন মানুষের আতভাত ধরিয়া মাফ চাইছেন আর কইছেন মনে হয় আমার ও শেষ সময়, আমি মনে হয় মরি যাইমু, আমারে মাফ দিও। অত কষ্ট করিয়া যে বেটিয়ে দুনিয়ার জমিনের মধ্যে আপনার আমারে বানাই, দুনিয়ার জমিনের মধ্যে দুনিয়ার মুখ দেখানি লইলা, যাইন তান বুকুর দুধ খাওয়াইয়া আপনার আমারে বড় বানাইলা, এনে এখন তুইয়া আর খেয়ে আপনার আমার মহব্বতের মানুষ রে ভাই, দুনিয়ার কত মানুষরেও তো আপন বানাইয়া সব আপন এক সময় যাইব গিয়া, সব আপন যাইব গিয়া, এই আপনটা কেউ কিচ্ছু পাইতাম নাই, শুধুমাত্র মার কাছ থেকে পাইমু। কারণ কোরআনে করিমের মধ্যে আল্লাহ তান ইবাদত কথা ইবাদত করার কথা খোয়ার বাদেও কইতরা ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাপর লগে ভালো ব্যবহার করো। আল্লাহ কইতরা ওয়া কাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা, আল্লাহ হুকুম দিয়া দিতরা যে খেউরের ইবাদত করিও না ইল্লা ইয়্যা, আগলাইয়া কইতরা শুধু আমি আল্লাহর ইবাদত করো। আল্লাহর ইবাদতের কথা খোয়ার পরেও আগলাইয়া কইতরা ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তুমি দিন তোমার তান মার বাপর লগে ভালো ব্যবহার করো। আমার দুস্থ খালার বুজুর্গ হল, এই দৌলত, এই দৌলত মার বাপ আপনার আমার বাইরে দুনিয়ার জমিনের মধ্যে যদি কোনো জিনিসও আটকি, কোনো জিনিসও যদি আটকা পড়ে, তাহলে ওই মার বাপর দোয়ার কারণে আপনি আমি ছুটিতাম পারি। তফসিরে মাযহারির মধ্যে কাজী সানাউল্লাহ পানিপতিয়ে একটা ঘটনা লিখিতরা, আসহাব আল কাহফি ওয়ার রাকিম, ও আয়াতর তফসিরের মধ্যে একটা ঘটনা উল্লেখ কতরা। ঘটনা হয়ে থাকলো গিয়া তিনজন মানুষ তিনজন মানুষ রাস্তা বাই the মজদুরির উদ্দেশ্যে, রুজি খামার উদ্দেশ্যে রাস্তা বাই আটিয়া যাইতরা। ওই সময় খুব বেশি বৃষ্টি আইছে, মেঘ আইছে, তিন মানুষে তার জান মেঘ তাকিয়া বাঁচিবার লাগে ভাই উঠা উঠি করো, আমি সংখ্যা করে দিম, মনে হয় বুড়া লাগে আপনারা। আর উঠা উঠি দেখি আনলে একটা মন ভাঙি যায়, মনে হয় মাত বুঝরা না, আমিও আটাই নিতাম চাই, আটাই লিম বেশ লড়িবা না আপনারা। তো আল্লাহর তিন বান্দা রাস্তা বাই দিয়ে আটিয়া যাইতরা, যাইতে সময় একটা মেঘ আইলো, ও মেঘ তাকিয়া বাঁচিতা করি একটা গর্ত গাতর মধ্যে হামাইছে। হামানির লগে লগে উপরের থাকি পাথরের একটা চাট আইয়া গাতর মুখের মধ্যে লাগি গেছে। এমন লাগা লাগলো এই পাথরের চাট তো হরাইবার ক্ষমতা নাই, তার আর আতো এখন একটাই রাস্তা মৃত্যু, মৌত ছাড়া আর কোনো পথ নাই। এই পাথরে কোনোদিন হরতো নাই, পাথরের চাটান কিতাবের মধ্যে লিখিতরা পাথরের চাটান চাট আইয়া লাগি গেছে গাতর মুখ, আন্দাইর গাতর মুর মাত বুঝাননি। ও তিনজনে বুদ্ধি করলারে ভাই আই তো খাম শেষ হয়ে যাইতো। তে শুনো, তিনজনে জিন্দগিত যেটা নেক আমল করছি যেখান ও ও খাম ওখানটে সামনে রাখিয়া আল্লাহর কাছে দোয়া করি, হয়তো আল্লাহ পাথরের চাটিকে হরাইয়া দিলেই বা হোক সুবহানাল্লাহ। আল্লাহ পাথরের চাট হরাই চাইলে হরাইয়া দিতে পারবা না পারতা নাই? পারবা। তো একজনে হাত উঠাইছেন, একজনে হাত উঠাই আল্লাহর কাছে কইতরা, ও আল্লাহ, দুনিয়ার জমিনের মধ্যে একদিন আমার বাড়ির মধ্যে খাম কাজ করা নিল আসলাম, কয়েকজন মজদুর কয়েকজন খামলা দিয়ে আমার বাড়িত খাম করা নিল আসলাম। সকাল থেকে লইয়া বিকাল পর্যন্ত আমার বাড়ির মধ্যে কয়জন মানুষে খাম করছেন, কিন্তু এরার মধ্যে থাকিয়া একজন মানুষ বারোটার দুপুরের সময় ইয়া দিছে, ওই মানুষে দুপুর তাকি লইয়া বিকাল পর্যন্ত সমান খাম করিয়া গেছে। অর্থাৎ সকাল তাকি লইয়া বিকাল পর্যন্ত একজনে যা খাম করবা, ও আল্লাহর বান্দায় দুপুর তাকি লইয়া বিকাল পর্যন্ত সমান খাম করি লইছে। আমি রাজি খুশি হইয়া সারা মজদুর হকলরে সমানভাবে পয়সা দিলাইছি। সমান পয়সা দেওয়ার কারণে আগর যারা মজদুর হকল আসলা, যারা সকাল তাকি লইয়া বিকাল পর্যন্ত কাম করছেন, এরার মাঝখান তাকি একজনে উঠিয়া কইল, বাইরে ও মালিক, তোমার বাড়ির মধ্যে সকাল থেকে বিকাল পর্যন্ত কাম করলাম, আর বারোটা দুপুর থেকে লিয়া বিকাল পর্যন্ত একজনে কাম করলো, সারারে তুমি সমান পয়সা দিলেইলাই, আমি পয়সা নিতাম না, তোমার পয়সা তুমি নেও গিয়া। ও আল্লাহর বান্দায় পয়সা ঘুরাইয়া দিয়া রাগ করিয়া গেছে গিয়া। তখনই আল্লাহর বান্দায় এই মালিকে এই পয়সা এগুন দিয়া একটা বকরির বাচ্চা, একটা ছাগলের বাচ্চা রে খরিদ করি আনলা, একটা ছাগল লইয়া আনলা, আনিয়া ওই ছাগল ঘুরে পালিলা, ওই ছাগলে বাচ্চা দিল, তারপরে এগে বাচ্চা দিল, পুরা সিলসিলা নসব জারি হয়ে গেল। কয়েকদিন পরে ও আল্লাহর বান্দা বৃদ্ধ হয়ে গেছেন, ও যে মানুষে পয়সা ঘুরে দিয়া গেছলা, মালিকের কাছে গিয়া কই, ও মালিক, আমার চিননি, আমি একদিন তোমার কাছে আমার মজদুরের পয়সা তুই আমি রাগ করিয়া গেছিলাম গিয়া। ও আল্লাহর বান্দায় ও মজদুরের পয়সা দিয়া যত টাকা ইনকাম করছেন, যতটা বকরি তাই বানাইছেন, সারার পয়সা জমা করিয়া ও বান্দার কাছে ঘুরাইয়া দিলাইছেন। এই বান্দা রাজি খুশি হইয়া পয়সা লইয়া গেছেন। ও আল্লাহর বান্দায় আল্লাহর কাছে হাত তুলি কইরা, ও দয়ার মালিক, ও কামটা যদি আপনারে রাজি খুশি করবার লাগি করিয়া থাকি, আপনার খুশনদি হাসিল করবার লাগি যদি এই কাম করিয়া থাকি, আল্লাহ এই পাথরের চাটানটা উপরে তাই সামান্য সরাইয়া দেও। অটোমেটিক চাইয়া দেখেন সূর্যের আলো এই গর্তর গাতর মধ্যে আইয়া আমার, অর্থাৎ তিন ভাগের এক ভাগ পাথরের চাটান সরি গেছে। কও সুবহানাল্লাহ। এ মুসলমান জাতিরা, এই দুনিয়ার জমিন একটা না একটা কিছু হাসিল করিয়া দেখো বাইরে, ওই জিনিসের কারণে আল্লাহ দুনিয়ার জমিন অনেক জিনিস তাকে মুক্তি দিলেই বারে ভাই। এক আল্লাহর বান্দায় দোয়া করি লাইলা, আর একজনে আল্লাহর কাছে হাত উঠাইলার কইলে, আল্লাহ আমারে তো এমন টাকা পয়সাওয়ালা বানাইসলাই, আমারে তো ধনী বানাইসলাই, কহত সালি অভাব অনুটনের একটা সময় আইয়া দিল, একটা অভাবে দেখা দিল, মানুষ অভাবের কারণে হাহাকার মানুষের কাছে সৃষ্টি হয়ে গেছে। ও সময় এখানো ই আল্লাহর বান্দায় কইতরা, ও সময় এখানো আমার কাছে অনেক টাকা পয়সা আসলো। একজন সুন্দরী মহিলা একজন সুন্দরী মহিলা তান ঘরের মধ্যে তান বাচ্চা তান বাচ্চা কয়েকজন আছেন, হুরুতা কয়েকজন আছেন, আর তান স্বামীও ঘরের মধ্যে আছেন। উপবাস দীর্ঘদিন হয়ে গেল, খানি নাই পানি নাই, ঘরের মধ্যে পড়িয়া আছেন। ওই সুন্দরী মহিলা ওই টাকাওয়ালার কাছে গিয়া কইলে, বাইরে আমার সামান্য পয়সা তুমি দেও, আমার ঘরের মধ্যে আমার আওলাদ উপাস। ও সময় এই আল্লাহর বান্দায় ও সময় ও সুযোগ বুঝিয়া কইতরা, আমি তোমারে পয়সা দিতে পারমু, একটা শর্ত আছে, তুমি যদি আমার লগে অবৈধ সম্পর্ক করিলাও, আমার লগে যদি অবৈধ সম্পর্ক করো, আমি তোমারে পয়সা দিলাইমু, তোমার আওলাদ অখলর মুখখানি দিবাই। ও আল্লাহর বান্দি কইছেন, আমি আল্লাহরে ডরাই, আমি যাইয়ার গিয়া। ও আল্লাহর বান্দি ঘরের মধ্যে গেলা, আবার ঘুরিয়ে আইলা, আবার পরে কইলা, বাইরে আমার সামান্য পয়সা দেও, না খাইয়া আমার বাচ্চার মরি যাইতরা। কিন্তু আবার এই আল্লাহর বান্দায় কইল, তোমার পয়সা দিমু, কিন্তু শর্ত, তুমি আমার লগে অবৈধ সম্পর্ক করা লাগবো, শারীরিক সম্পর্ক করা লাগবো। আল্লাহর বান্দি মানছেন না। তিন নম্বর বার ও তিন নম্বর বার ও আল্লাহর বান্দি তার স্বামীর গিয়া কইতরা, ও মায়ার স্বামী, আজকে দীর্ঘদিন হয়ে গেল আনাচে কানাচে ঘুরিলাম, আওলাদ অকলের মুখ দিবার লাগিয়া কোনো খানি পাইলাম না, এক জায়গার মধ্যে পাইলাম, কিন্তু শর্ত ওই মানুষের লগে অবৈধ সম্পর্ক করা লাগে। স্বামী কইলা, যাও যাও, আমি ইজাজত দিলাম, তুমি অবৈধ সম্পর্ক করিলাইও, আর সামান্য পয়সা নিয়া আমার বাচ্চা নিগুন্দার মুখ তুমি খানি খাবাও। ও আল্লাহর বান্দি অবৈধ সম্পর্ক করাত রাজি হয়ে গেলা। তাই নু আল্লাহর বান্দার কাছে গেলা, গিয়া কইলা, বাইরে তোমার যা ইচ্ছা আমার লগে করো, এর বিনিময়ে তুমি আমার একটা সামান্য টাকা দেও, আমার বাচ্চা নিগুন্দার মুখ নিয়ে সামান্য খানি দে। ও আল্লাহর বান্দায় জিসিম তাকে কাপড় উতারতা চাইছেন, কাপড় খুলিতে চাইছেন, হাত নিয়া দেখুন আল্লাহর বান্দে খালি তরতরি কাঁপিতরা। ও সময় আল্লাহর বান্দায় কইলা, বইন রে, এত ভালো একটা জিনিসের মধ্যে বইলাম, তোমার আমার সম্পর্ক হয়ে গেল, চাই অবৈধ সম্পর্কের মধ্যে বইলাম, তুমি খাপো কিতার লাগিয়া? বলে, ও আল্লাহর বান্দা, আমি আল্লাহরে ডরাই, আমি আল্লাহরে ডরাই।
ওই সময় এখন আল্লাহ বান্দায় কইতরা, অত মুসিবত পড়িয়া অত অভাব অনটন পড়িয়া এই আল্লাহর বান্দিয়ে যদি আল্লাহরে ডরায়, তাহলে আমি অত আরামের মধ্যে আছি, অত টাকা পয়সা আমার কাছে আছে, আমি খেলে আল্লাহরে ডরাইতাম না, আমি আল্লাহরে ডরাই, আমি আল্লাহরে ডরাই, ই খাম আমি করতাম না। ও বইন, তোমার কত টাকার প্রয়োজন, সারা পয়সা আমি দিলাম, যাও যাও তুমি পয়সা লইয়া যাও, তোমার লগে আমি অবৈধ সম্পর্কের জরুরত নাই। ও আল্লাহর বান্দায় গাত তাকিয়া কইতরা, ও আল্লাহ, আমি ও দিন ওই সুন্দরী মেয়ের লগে অবৈধ সম্পর্ক করছি না, আল্লাহ যদি তোমারে রাজি আর খুশি করবার লাগে করিয়া থাকি, তোমার খুশনাদি হাসিল করবার লাগে যদি করিয়া থাকি, আল্লাহ পাথরের চাটানটা সামান্য সরাইয়া দেও। উপরে দিয়ে ছায়া দেখেন পাথরের তিন ভাগের দুই ভাগ সরে গেছে, এক ভাগ শুধুমাত্র রয়েছে। সুবহানাল্লাহ। আর আল্লাহর বান্দা তিনজন আসলা, আর একজনে আল্লাহর কাছে হাত উড়াইয়া কইতরা, ও আল্লাহ, আমার জনম দুঃখিনী মার বাপ দুইজন আসলা, আমি সকালবেলা আমার মার বাপর মুখের মধ্যে খানি দিয়ে আমি ছাগল চড়ানি যাইতাম, ছাগল রাখাত যাইতাম, আর বিকালবেলা ঘুরিয়া আইয়া আমার মার বাপর মুখের মধ্যে আমরা আমি দুধ খাবাইতাম, মার বাপরে আম গল্লাসের মধ্যে দুধ লইয়া আমার মার বাপরে আমি দুধ খাবাইয়া দিতাম। হঠাৎ একদিন ওই জঙ্গলের মধ্যে আমার বকরি আড়ি যাওয়ার কারণে, ছাগল আড়ি যাওয়ার কারণে আমি বাড়ির মধ্যে আইতে দেরি হয়ে গেছে। বাড়ির মধ্যে আইয়া দেখি আমার জনম দুঃখিনী মার বাপ ঘুমাই গেছেন। আমি তারে না তারারে না চালাইয়া দুধের গল্লাস আতর মধ্যে লইয়া মার দ্বারর বই রইছি, মার দ্বার উবাই রইছি। জব তক আমার মা ঘুম থেকে উঠিছেন না অত সময় পর্যন্ত মার সামনে আমি উবাত আসলাম। আমি মার সামনে উবাইছি যাতে বেয়াদবি হইতো না, মা উঠার পরে মারে আমি দুধ খাবাইতাম। ও আল্লাহ,
খুশি করবার লাগে।